আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে একটা New mining project share করব, যেটাতে যদি আপনারা জয়েন করেন এবং নিয়মিত কাজ করেন তাহলে ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। তো কীভাবে জয়েন করবেন এবং কীভাবে মাইনিং করবেন ফুল প্রসেস দেখাই দেবো এবং প্রজেক্ট সম্পর্কে কিছু কথা বলবো। তো ভিডিওটা ফুললি কন্টিনিউ করেন। তো ফার্স্ট অফ অল প্রজেক্টের বিষয়ে কিছু কথা বলে নেই। যে প্রজেক্টটা এখন শেয়ার করব, এই প্রজেক্টটা হচ্ছে PixelVerse Mining, পিক্সেল ভার্সের প্রজেক্ট। তো এইটা ফুললি ভেরিফাইড একটা প্রজেক্ট, Binance ল্যাব সাপোর্টার এবং হচ্ছে ট্রাস্ট ওয়ালেট বা সেপাল ওয়ালেটও সাপোর্ট করতেছে। আপনারা চাইলে প্রজেক্টটা ভালো মতো রিসার্চ করে দেখতে পারেন। তো আমি এই প্রজেক্টটা নিয়ে 2 দিন থেকে রিসার্চ করে আমি আজকে আপনাদের সামনে শেয়ার করতে আসছি। তো প্রজেক্টটা নিঃসন্দেহে একটা ভেরিফাইড এবং ভালো একটা প্রজেক্ট। আপনারা যদি এই প্রজেক্টের ওনারকে যদি রিসার্চ করতে যান তাহলে দেখতে পারবেন ইনি হচ্ছে যে বিভিন্নভাবে Binance এর সাথে জড়িত আছে, মানে Binance এর মধ্যে কাজ করে আর কি। এছাড়াও ট্রাস্ট ওয়ালেটের মধ্যে ট্রাস্ট ওয়ালেট সাপোর্ট করতেছে এবং সেপাল ওয়ালেটও সাপোর্ট করতেছে এবং অন্যান্য এক্সচেঞ্জও এটাকে সাপোর্ট করছে মোটামুটিভাবে। তো নিঃসন্দেহে এটা একটা ভালো প্রজেক্ট। তাছাড়া আপনারা চাইলে রিসার্চ করে দেখতে পারেন। তবে আমি যেহেতু প্রজেক্টটা শেয়ার করতেছি সেহেতু নিঃসন্দেহে এটা একটা ভালো প্রজেক্ট, চোখ বন্ধ করে সবাই জয়েন করে নেবেন, ঠিক আছে? তো কীভাবে জয়েন করবেন এবং কীভাবে কাজ করবেন ফুল প্রসেসটা দেখা দিচ্ছি। তো জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই এরা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলের, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, এইরকম একটা পোস্ট দিব। এই পোস্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। এই পোস্টের যে লিঙ্কটা আছে লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। তো জয়েন করার জন্য যখন এই লিঙ্কের উপর ক্লিক করবেন তখন লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে চলে আসবে। ফার্স্ট অফ অল জয়েন করার জন্য আপনারা এই যে নিচে যে স্টার্ট লেখা আছে স্টার্টের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি। তো এই স্টার্ট লেখার উপরে ক্লিক করে দিবেন। তো এই স্টার্ট লেখার উপরে ক্লিক করে দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনারা স্টার্টের উপর ক্লিক করে দিবেন, আবারও মার্ক করে যেখানে দেখানো হয়েছে ওই স্টার্টের উপর ক্লিক করে দিবেন। আবারও স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম চলে আসবে। তো আপনারা নিচে দেখতে পারবেন ফাইট ফর সাপ্লাই, ফাইট ফর সাপ্লাইয়ের উপর ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেমনটা হচ্ছে যে নট কয়েনের মতো অনেকটাই। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এইখানে ক্লিক করলে ক্লেমের উপর ক্লিক করবেন। এইখানে জয়েন করার সাথে সাথে কিছুটা বোনাস দিবে। যদি এইখানে বোনাস না দেয় তাহলে বুঝবেন যে একটু সার্ভারের প্রবলেম আছে, অলরেডি ভাইরাল একটা প্রজেক্ট। তো এইখানে 3 ডট মেনুতে ক্লিক করবেন, করার পরে রিলোড অপশন আসবে, রিলোডে ক্লিক করে রিলোড করে নেবেন। তো রিলোডে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে আপনারা এখানে ক্লেম অপশানে ক্লিক করবেন, করে আপনারা আপনাদের বোনাসটা ক্লেম করে নেবেন। এবং এইখানে আপনারা যদি চান তো এইখানে ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করবেন, ক্লিক করে করে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন।
এইখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে পারবেন। এছাড়া আপনারা হচ্ছে যে এইখানে প্রতি 8 ঘন্টার মধ্যে একবার করে আসবেন। এইখানে দেখেন একটা টাইম কাউন্ট হচ্ছে, প্রতি 8 ঘন্টা পর্যন্ত এটার এনার্জি থাকবে। এরপরে 8 ঘন্টা পার হয়ে গেলে এটার এনার্জি শেষ হয়ে যাবে। তো আপনাকে প্রতি 8 ঘন্টা পর পর এখানে এসে এসে ক্লেমের উপর ক্লিক করে ক্লেম করে নিতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমার এইখানে কিছুটা টোকেন জমা হয়েছে, এই যে এইখানে আমি ক্লিক করে আমি আমার টোকেনটা ক্লেম করে নিই। এইখানে একটু লোড নেবে, নেওয়ার পরে উপরে ব্যালেন্সটা জমা হয়ে যাবে। এই যে এইখানে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, আবারও এইখানে চলে আসছে। তো এইখানে প্রতি 8 ঘন্টার মধ্যে একবার করে আসবেন, এসে এইখানে ক্লেমের উপর ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে আশা করি। এরপরে আরেকটা প্রসেস দেখাই দিচ্ছি আপনাদের, এইখানে কীভাবে কিছু টাস্ক আসছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এইখানে টাস্ক অপশান আছে, টাস্ক অপশানে ক্লিক করবেন। টাস্ক অপশানে আমি ক্লিক করছি। টাস্ক অপশানে ক্লিক করার পরে এইখানে দেখেন কয়েকটা টাস্ক চলে আসছে। তো এই যে 4-5টা মতো টাস্ক চলে আসছে, তো এইগুলো আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি। তো কী করবেন, এইখানে টেলিগ্রামের উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবেন, নিচে জয়েন বাটন পেয়ে যাবেন, জয়েন বাটনে ক্লিক করে নেবেন। এরপরে টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে, ডিসকর্ডে নিয়ে যাবে, আপনারা এইভাবে করে জয়েন করে নেবেন একটা একটা করে। তো এই অফারটা আমি বা এই প্রজেক্টটা আমি অলরেডি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে শেয়ার করে দিয়েছিলাম। যারা যারা জয়েন মানে যারা যারা অ্যাক্টিভ ছিলেন তারা তারা আশা করি জয়েন করে নিয়েছেন। আর যারা এখনও জয়েন করেন নাই তারা আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না, ঠিক আছে? তো আজকে মোটামুটি এ পর্যন্তই ছিল। তো ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্ত রেখে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।